শোনো ভাই, নিজের বউকে মাসের শেষে 500 টাকা হলেও হাতে দিয়ে রাখবে, কারণ সেই মেয়েটারও তো কোনো প্রয়োজন পড়তে পারে। আর যদি সেই মেয়েটার প্রয়োজন নাও পড়ে, তাও তোমার বিপদের সময় সেই গুছিয়ে রাখা টাকাগুলো তোমার বউ তোমার হাতেই তুলে দেবে। তার আর এক্সট্রা কেউ নেই যে তাকে নিয়ে গিয়ে টাকাগুলো দিয়ে দেবে। আর মেয়েরা কখনো স্বামী ছাড়া বাইরে যায় না যে বাইরে গিয়ে তারা উল্টো পাল্টা খরচ করে তোমাদের টাকাগুলো উড়িয়ে দেবে। তোমরা মেয়েদের হাতে টাকা দাও না, এটা তোমাদের বড় ভুল। সেই জন্য এই বিপদের সময় তোমাকে পরের কাছে গিয়ে হাত পাততে হয়। আর যদি নিজের ঘরের বউকে সময়ে সময়ে অল্প অল্প করে কিছু টাকা দিয়ে রাখো, যদি দিনে 20 টাকা করেও দিয়ে রাখো, তবুও বিপদের সময় তোমার বউয়ের কাছে কিছু টাকা পাওয়া যাবে, এটা মাথায় রেখো। কারণ স্ত্রীরা সব সময় স্বামীর বিপদে ঝাঁপিয়ে পড়ে নিজের সবটুকু দিয়ে। সংসারে ঝগড়া অশান্তি হলে কেউ বলে বাড়ির বৌমার দোষ, তো আবার কেউ বলে বাড়ির ছেলের দোষ, কিন্তু শেষমেশ তীরটা এসে লাগে বৌমার গায়ে। কারণ পরে লোকজনে বলে, কই ছেলেটা তো বিয়ের আগে খারাপ ছিল না, বিয়ের পরে বউয়ের উস্কানি পেয়ে পেয়ে এরকম বদমাশ হয়ে গিয়েছে। তাই তো বলি, মেয়েরা ভালো হলেও খারাপ, আর মেয়েরা খারাপ হলেও খারাপ। যতই মানুষের মন জুগিয়ে চলার চেষ্টা করো না কেন, বছর খানেক পর যখন সংসারে অশান্তি লাগবে, তখন কিন্তু সেই বৌমারই দোষ হবে। সে যতই ভালোভাবে যতই সেবা করে আসুক না কেন, একদিন সেই বৌমার গায়েই কিন্তু কলঙ্ক লিপ্ত হবে। <laughs> সত্যি বৌমারা, তোমরা ভালো হলেও খারাপ, তোমরা খারাপ হলে তো খারাপই, এটা আর নতুন করে বলার কি আছে। দেখুন কাকিমা, আপনার শাশুড়ি আপনাকে জ্বালিয়েছে, আপনার উপরে অত্যাচার করেছে বলে যে আপনিও আপনার বৌমার উপরে তার প্রতিশোধ নেবেন, এটা তো কোনো সমাধান হতে পারে না, তাই না? আপনাকে কেউ জ্বালিয়েছে, তার বিনিময়ে আপনি কাউকে জ্বালাবেন, এটা তো কোনো ধর্ম হতে পারে না, তাই না? যদি নিজের ভবিষ্যৎটা ভালো মতো দেখতে চান, যদি বৃদ্ধ বয়সে বৌমার কাছ থেকে সেবা যত্ন পেতে চান, তাহলে আমি বলবো বৌমাকে ভালোবাসুন, তাহলে দেখবেন বৌমাও আপনাকে ভালোবাসবে। আর আপনি যদি আপনার শাশুড়ি আপনাকে জ্বালিয়েছে বলে আপনার বৌমাকে আপনি জ্বালান, তাহলে বুড়ো বয়সটা আপনারও ভালো যাবে না। সেসব কথা মাথায় রেখে, ভবিষ্যতের কথা মাথায় রেখে বৌমার সাথে ভালো ব্যবহার করুন, বৌমাকে ভালোবাসুন। শোনো বোন, এখন তুমি মা হয়েছো, তাই বলি কি, অর্ধেক জীবন তো শ্বশুর বাড়ির লোকজনের সেবা করে কাটিয়ে দিয়েছো, তার বিনিময়ে তো তাদের কাছ থেকে কোনো নাম পাওনি, উল্টে বদনাম পেয়েছো আর প্রবঞ্চনা পেয়েছো। তাই বলে কি, বাকি যে জীবনটুকু বাঁচবে সেইটুকু নিজের সন্তানের জন্য বাঁচো, নিজের সন্তানের সেবা করো, তার যত্ন করো, তাকে মানুষের মতো মানুষ করে তোলো, তাকে খুব যত্নের সাথে বড় করে তোলো। ওসব উল্টো পাল্টা ফ্যামিলির কথা মাথা থেকে বের করে দাও, কারণ যারা তোমার বদনাম করার তারা আড়ালে গিয়ে বদনাম করবেই, তাদের তুমি যতই সেবা করো না কেন। তাই আলতু ফালতু লোকের পিছনে না খেটে নিজের সন্তানের প্রতি মনোযোগী হও, তাকে ভালোবাসা দাও। কারণ তার তুমি ছাড়া কেউ নেই, আর ভবিষ্যতে সে ছাড়া তোমার কেউ থাকবে না। যাদের আজকে সেবা করছো তাদেরকে কোনোদিনই পাশে পাবে না। তুমি শাড়ি পরো কিংবা তুমি চুড়িদার পরো, তুমি বড় পোশাক পরো কিংবা তুমি ছোট পোশাক পরো, তুমি নাভি ঢাকা পোশাক পরো কিংবা তুমি পুরো পেট দেখানো পোশাক পরো, এটা একমাত্র তোমার বিচার। কিন্তু আমি বলি কি, যেই মানুষটা সত্যি তোমাকে সারা জীবনের জন্য জীবন সঙ্গী হিসেবে পেতে চাইবে, সেই পুরুষ মানুষটা কখনোই তোমাকে ছোট পোশাকে দেখতে চাইবে না। সব সময় চাইবে তুমি তোমার শরীর ঢাকা পোশাক পরেই বাইরে বেরাও, এমনকি তার সামনেও যাও। আর যেই পুরুষ মানুষটা তোমাকে কোনোদিনও নিজের জীবন সঙ্গী হিসেবে চাইবে না, সেই পুরুষটা তোমাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাইবে। তাই সাবধান, কে তোমাকে সঠিক ভালোবাসে আর কার ভালোবাসা বেঠিক, এটা বোঝার কিন্তু এটা একটা মোক্ষম উপায়। কি বৌদি, পাশের বাড়ির বউয়ের সাজগোজ দেখে, পোশাক আশাক দেখে, চলন ধলন দেখে ভাবছো তার স্বামী তাকে খুব সুখে রেখেছে? তোমার স্বামী তোমাকে অতটা সুখে রাখতে পারেনি, এটা ভেবে মন খারাপ করছো? ও সব ভুল কখনোই করো না। কারণ তুমি যেই মেয়েটাকে দেখে তোমার চেয়েও সুখী বলে ভাবছো, ভেতরে ভেতরে খোঁজ নিয়ে দেখো হয়তো সেই মেয়েটা একটুও সুখে নেই, তার স্বামী তাকে অনেক দুঃখে রেখেছে, তবুও সে পোশাক আশাকের মাধ্যমে, চলন ধলনের মাধ্যমে লোককে বোঝাতে চায় যে সে সুখে আছে। তাই বলি কি, পরে কে কেমন আছে, কে কেমন পোশাক আশাক পরছে ওইদিকে না তাকিয়ে তোমার স্বামী তোমাকে যেইভাবে রেখেছে সেইভাবেই নিজেকে সুখী মনে করো, সেইভাবেই সুখে থাকার চেষ্টা করো। লোকের সুখ দেখে কখনোই জ্বলো না, নইলে জীবনে কখনো সুখী হতে পারবে না। নিজের জীবনে যতটুকু পেয়েছো ততটুকুতেই নিজেকে ধন্য মনে করো, দেখবে তুমি তোমার স্বামীর সাথে খুব সুন্দর একটা জীবন যাপন করতে পারবে। ছেলে ইনকাম করে এনে বৌমার হাতে দেয়, আর তখন ছেলের মা আক্ষেপ করে বলে, আমার ছেলের ইনকামের টাকা আমি কোনোদিনও হাতে নেড়েও দেখতে পাইনি, আর আমার বৌমাই সব সময় আমার ছেলের টাকা নিয়ে নাড়াচাড়া করে। বলছি শাশুড়ি মা, আপনার হাজব্যান্ডের ইনকাম করা টাকাটাও কিন্তু সব সময় আপনিই নাড়তেন, কখনোই আপনার শাশুড়িকে সেগুলো নেড়ে চেড়ে দেখতেও দেননি। তাই বলি কি, নিজের বেলায় যখন ভালোই লেগেছে তখন বৌমার বেলায় অত উঁচু নিচু কথা বলার কি আছে? নিজের বেলায় আটি সুটি আর পরের বেলায় চিমটি কাটি, যত সব আজব ক্যারেক্টারের শাশুড়ি এগুলো। ধুর। বিবাহিত বৌদিদের পিছনে না ঘুরে বাবা মাকে বলো একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দিতে। আর যদি প্রেম করতেই হয় তাহলে কোনো বিবাহিত মেয়ের সাথে প্রেম করো না, কোনো একটা অবিবাহিত মেয়ের সাথে প্রেম করো। তাও যদি ভালোবাসতে গিয়ে ধরাও পড়ে যাও তাহলে তাকে বিয়ে করে সম্মানের সাথে ঘরে নিয়ে এসে সংসার করতে পারবে। আর বিবাহিত মেয়ের সাথে প্রেম করলে তার জীবনটাও শেষ আর তোমার জীবনটাও শেষ। একটা জিনিস খেয়াল করে দেখবেন, বাঙালিরা যখন ঝগড়া করে তখন মাঝে মধ্যে নিজেকেই ভুলে যায়, কারণ ঝগড়ার মাঝে মাঝে তারা শুধু বলে, এই তুই আমাকে চিনিস? আমাকে চিনিস তুই? আমি কে? নিজের স্বামীর টাকা নিয়ে স্ত্রীরা অহংকার দেখাবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই সমস্ত জিনিসগুলো দেখে কিছু কিছু মানুষের এত জ্বলে না কি বলবো, মনে হয় তাদের স্বামী তাদেরকে ভালোবেসে কখনো হাতে টাকা পয়সা তুলে দেয়নি, কোনো জিনিস দেয়নি, এই জন্যই তাদের এত জ্বলে। বলি কি, স্বামীদের যতটুকুই জিনিস থাক, প্রত্যেকটা জিনিসের উপরে তার স্ত্রীর সমান সমান অধিকার আছে। তাই স্বামীর জিনিস নিয়ে স্ত্রী অহংকার দেখাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? এটা নিয়ে অত মাথা ঘামানোর কি আছে?